আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করতে চান? নিশ্চয়ই অনেক প্রশ্ন আপনার মনে ঘুরপাক খাচ্ছে। কোথায় পাবেন মানসম্পন্ন নির্মাণ সামগ্রী? বিশ্বাসযোগ্য ব্র্যান্ড কি? কার কাছে পরামর্শ নেব? কাজটা কি ঝামেলাহীনভাবে হবে? চিন্তা নেই, ঘর সমর্পণ আপনার সকল প্রশ্নের উত্তর। ঘর সমর্পণ হল নির্মাণের সব ধরনের সামগ্রী ও সমাধানের একটি বিশ্বস্ত ঠিকানা। ঘর সমর্পণ ডিলার বন্ধুদের থেকে পাবেন Tata Tiscon rod, Tata Superlink readymade stirrup, Saint Gobain Weber mortar ও construction chemical, Tata Pravesh steel দরজা ও জানালা, Tata Structura pipe, Tata Wiron binding wire, Tisco build AAC block, Tata Colours paints, Deklab geotechnical সমাধান, কেডি রুফিং সিট এবং ফিলিপস হোম ডেকোরেটিভ লাইটিং সমাধান এবং আরও অনেক কিছু। ঘর সমর্পণ কেবল একটি পণ্য সরবরাহকারী নয়, এটি আপনার নির্মাণের সঙ্গী। আমাদের অভিজ্ঞ টিম আপনার প্রয়োজন বুঝে সঠিক পণ্য নির্বাচনে সাহায্য করে এবং নির্মাণ প্রক্রিয়া সম্পর্কে পরামর্শ দেয়। সহজে অর্ডার, বাড়িতে ডেলিভারি এবং কাস্টমার সাপোর্টের মাধ্যমে আমরা নিশ্চিত করি যে আপনার নির্মাণ কাজটি সহজ ও ঝামেলাহীনভাবে সম্পূর্ণ হয়। আপনি চাইলে আপনার বাড়িটি ঐতিহ্যবাহী বা আধুনিক, ছোট বা বড়, ঘর সমর্পণ আপনার স্বপ্নকে বাস্তবায়নে সাহায্য করবে। আমাদের সাথে যোগাযোগ করে আপনি পাবেন মানসম্পন্ন নির্মাণ সামগ্রী, বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার পরামর্শ, ঝামেলাহীন অভিজ্ঞতা, সুবিধাজনক পরিষেবা। তাহলে আর দেরি কেন? আজই ঘর সমর্পণ এর পরিষেবা পেতে আমাদের ফোন করুন।